Hello, good afternoon friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম লাঞ্চে। তো সকালে স্টার্ট করতে পারিনি ব্লগটা। আর আজকে ভাত শুধু সকালে ভাতটা করেছিলাম, দুপুরে ভাত করা হয়নি। তো এসে বাসনগুলো মেজে ভাতটা বসিয়ে নিলাম। এখন জামা কাপড় ভিজিয়ে দেবো, এগুলোকে কাচবো, স্নান করবো, পুজো দেবো। চলো পটাপট কাজগুলো করে নিই। এই জামা কাপড়গুলো চলো আগে ফার্স্ট ভিজিয়ে দিই। জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি, ভিজিয়ে দিই চলো। তো চলো কাজগুলো করে নিই, পরে কথা হচ্ছে। হ্যাঁ, তো চায় নিয়ে চলে এসেছি, চায় চায় সবাই মিলে খাবো, বৌমা আছে, সবাই মিলে চাটা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই বাবু বাজার গিয়ে অনেক অনেক শপিং করে নিয়ে এলো আজকে, অনেক অনেক শপিং না, সেটা পরে দেখাচ্ছি, আগে চাটা খেয়ে নিই। চলো চাটা স্টার্ট করি না বৌমা। চা খাওয়া হয়ে গেছে, বাজারও চলে এসে আর রান্নাটা বসিয়ে দিয়েছি। চলো কি রান্না হচ্ছে, মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন ফটাফট মাছগুলোকে ভেজে নিয়ে চলো। আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো। আলু আর ফুলকপিটা হিটারে ভাপাতে বসিয়ে দিলাম। কি হয়েছে বলো তো? তো মাছগুলো ধুয়ে নিয়েছি, চলো মাছগুলো ছেড়ে দেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দেবো। তো চলো মশলাটা দিয়ে দিই। মশলাটা ভাজা ভাজা করে নিই চলো। মাছের ঝোলটা হয়ে গেছে, চলো নামিয়ে নিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। নামিয়ে নিয়ে চলো। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে রুটি করিনি, আজকে ভাত করেছি, কারণ বাবানও বললো ভাত খাবে। মাছের তেল হলে বাবান ভাত প্রিয়। মাছের ঝোল, মাছের তেল ভাজি, আর কিছু রান্না হয়নি রাতে, এই দিয়ে খাওয়া হলো গরম গরম ভাত। আর তখন বলেছিলাম বাবান আর তোমাদের দাদাভাই বাজারে গিয়ে একটু শপিং করেছে, কী কী এনেছে দেখো। এটা ফার্স্ট তোমার দাদাভাইটাই বলে ফার্স্ট একটা সোয়েটার নিয়ে এসে তোমাদের দাদাভাই। আমি বললাম গেলে যখন দেখো তো আমাকে কেমন লাগছে সোয়েটার, কেমন লাগছে? আমি তোমার বললাম গেলে তো একটা সোয়েটার নিয়ে এসো তোমার জন্য, খালি সবার জন্য কেনে নিজের জন্য কিছু কিনতে হয় বলো তো।
বাবানের জন্য যাওয়া, বাবানকে আমি আজকে বলেছিলাম তো তোকে আমি একটা, যে প্যান্টটা খুবই প্রিয়, এই যে এটা পুজোর সময় মামা থেকে নিচ্ছে, এখন বলে আর আরেকটা লাগবে। ঠিক আছে আমি বলেছি দেবো। তো আজকে তোমার দাদাভাই বললো চল গিয়ে নিয়ে আসি, তো এই প্যান্টটা বাবানের জন্য নেওয়া হলো। তার সাথে আমারও একটু শপিং হয়েছে, হয়নি আমার তা না, আমারও হয়েছে। আর তোমাদের দাদাভাইও একটা প্যান্ট নিয়েছে, এটা বাবানের। কালারটা কেমন হয়েছে বলো? বাবান এখন বড় হচ্ছে না। আর এটা তোমাদের দাদাভাই জন্য, তোমাদের দাদাভাই একটা ব্ল্যাক, আর আমার জন্য একটা কুর্তি এনেছে, আর একটা নাইটি এনেছে। এটা আমার শপিং। তো এই হলো শপিং। কেমন হলো শপিংগুলো? আর কিছু কেনাকাটি বাকি আছে, আমি যেতে যাচ্ছি, আমার যাওয়াই হচ্ছে না। এর আগের দিন বাবা নিজের চটি মানে শুনিয়ে এসছে, তোমার দাদা ভাইয়ের শু চলে এসছে, আমারই এখন কিচ্ছু কেনা হলো না, মনটা আমার খারাপ। দেখি নিয়ে যাই নাকি আমাকে বাজারে। তো আজকে আর কিছু বলবো না, আজকের মতো গুড নাইট বলছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Good night, tata.